তোমার বাবার চোখ বন্ধ হলে না বুঝবা দুনিয়া কাকে বলে। তোমার বাবার উপার্জন শেষ হয়ে গেলে না বুঝবা দুনিয়া কাকে বলে। তোমার কাঁধে যখন উপার্জনের দায়িত্ব আসবে তখন না বুঝবা দুনিয়া কাকে বলে, রোজগার কত কষ্ট। সেদিন আমি একজন লোককে দেখছি, তাকাইয়া দেখছি অনেকক্ষণ, ট্রাকের থেকে সিমেন্টের বস্তা নামাইতেছে। আমি লোকটার দিকে তাকাইয়া ছিলাম, সারাটা শরীর ঘামে, আমার মনে হয় যেন লোকটা মানে পানির মধ্যে, সারাটা চুল চেহারা তার ঘামে ঘাম বাইয়া বাইয়া পড়তেছে। তাহলে এক বস্তা ট্রাকের থেকে প্রতি বস্তা সিমেন্ট নামাইয়া গোডাউনে থুইলে সর্বোচ্চ ষাট টাকা, আট টাকা বা দশ টাকা দেয়, সর্বোচ্চ রেট হলো দশ টাকা, মানে এন থেকে হয়তো গোডাউনে থুইবে আর কি। তাহলে পঞ্চাশ বস্তা সিমেন্ট যদি এই বেচারা নামায়, তাহলে প্রিয় যুবক ছেলে, পঞ্চাশ বার এই লোকটাকে, তোমার বাবাকে হতে পারে পঞ্চাশ বারই উনি কোমরটা বাঁকা, নাহলে কেমনে বস্তা এটা লইব? পঞ্চাশ কেজি সিমেন্টের, পঞ্চাশ কেজি সিমেন্টের একটা বস্তা বেচারা কেমনে নিবে? প্রতিবারই তাকে কোমর বাঁকা করতে হইছে। প্রত্যেক বস্তা সিমেন্ট হয়তো ফালাইয়া ছোট্ট একটা গামছা হয়তো কোমরের থেকে খুলে আবার ঘাম মুছছে, আবার আরেক বস্তা লেগে গেছে, আর গুনছে কয় বস্তা হইল। বিনিময়ে পাঁচশো টাকা, হয়তো পঞ্চাশ বস্তায় পাঁচশো টাকা পাইছে দশ টাকা করে। সেখান থেকে ভাঙ্গাইয়া তোমারে দুইশোটা টাকা দিছিল, তুমি বলছো তোমার স্কুলে দিতে হবে, সেই ঘামে ভেজা দুইশো টাকা, আর তুমি জানো আর সেই দুইশো টাকায় মোবাইলে ঢুকাইয়া উলঙ্গ ছবি আর নাচ গান নর্তকী দেখে শেষ করে দিছ। তুমি সন্তান না, বরং তুমি জানোয়ার, তুমি সন্তান না, তুমি মানুষ না, বরং তুমি কুত্তা, তুমি জানোয়ার। তুমি জানো না তোমার বাবার এই একশোটা টাকার পিছনে কতগুলো ঘাম ঝরছে, কতগুলো ঘাম ঝরছে। হ্যাঁ, আমার আব্বা ছোটবেলায় আমরা দেখছি সারাদিন স্কুল করে আব্বা যখন আসতেন, প্রাইমারি স্কুলে মাস্টারি করতেন, মসজিদে ইমামতি করতেন, আমার আব্বার একটা বা দুইটা গেঞ্জি ছিল, গেঞ্জিগুলোর এই পাশে এই পাশে ঘামে ভিজা, তো আমার মনে আছে কোনো সময় গাম গেঞ্জি ধুইতে দিলে আমরা ধুইতাম না, আমি আমি পারতাম না, মানে ঘামের গন্ধে বাবার গেঞ্জি ভিজা থাকত। সেখান থেকে আব্বা আমার মনে আছে মাস শেষে প্রতি তিনশো টাকা মাদ্রাসায় পাঠাইছে আমার লেগে একটা পোস্ট কার্ডে। তখন মানি অর্ডার করতে হইতো টাকা, তো মানি অর্ডার করলে একটা ছোট্ট পোস্ট কার্ড আসিল, এটার মধ্যে নাম ঠিকানা লিখতে হইতো, নিচে দিয়া একটু জায়গা ছিল, এখানে নিজস্ব কোনো কথা থাকলে লিখতে হইতো। তো আব্বা লিখতো, আনিস তোমার জন্য তিনশো টাকা পাঠাইলাম, বাবা টাকা পাইয়া জানাইও। তো আব্বারে জানাইতাম যে বাবা টাকা পাইছি। এই তিনশো টাকা গুনে গুনে দুই টাকা ডাইলবাজি, দুইটা পরোটা, এমনি আমি গুনে গুনে খাইতাম, হিসাব গুনে গুনে। এই জন্য দোস্ত আমার, বন্ধু আমার, আমি বিষয়টা বললাম, মেহনত, যথাযথ পরিশ্রম মানুষকে দুনিয়াতেও ভালো করে, আখেরাতেও ভালো করে। অনেক নওজোয়ান মাশাআল্লাহ, প্রিয় ভাই আমি অনুরোধ করি, পরিশ্রমী হও, মেহনতি হও। এমন সুন্দর জীবন, সুস্থতা, এমন সুন্দর যৌবন, এই শুধু শুধু নারী দেখে দেখে অনা, এটা মিলে যাবে না। এই যে মহিলারে তুমি রাত দিন মোবাইলে দেখো, এগুলো পাইবা তুমি। তোমার একজন বিবি হবে, তোমার একজন স্ত্রী হবে, আর যেটা চাচ্ছ মনে এটা পূরণ হবে। এই পৃথিবীর লাখ লাখ কোটি কোটি মানুষ স্বামী স্ত্রীর মিলনে এরপরেই এই মানব প্রজন্ম এখানে আসছে, কাজে এটা তোমারও হবে। এটার জন্য অল্প বয়সে কুত্তার মতো হওয়া, চরিত্রহীন লম্পট, যে রাত দিন নারী দেখে, ছবি দেখে, জিনা ব্যভিচারের দৃশ্য দেখে, এমন নিকৃষ্ট জানোয়ার হওয়ার কোনো দরকার নেই, এটা এমনি মিলবে। বিয়ে শাদী তো স্বাভাবিক বিষয়, স্বামী স্ত্রী নারী পুরুষের মিলন তো আল্লাহ তাআলার কুদরতি নিজাম। আল্লাহ বলছে আমি এটা ব্যবস্থা করে রাখছি বান্দা, যথা সময়ই পৌঁছে যাবে, সময়ের আগে এক লোকমা খাবারও পৌঁছায়। আমরা কিতাবে পড়ছি, কিতাবের মধ্যে আছে, আমরা পড়ছি যে হে আল্লাহর বান্দা, তোমার লোকমা যদি, তুমি আসো জমিনে, আর তোমার একটি লোকমা যদি পাহাড়ের উপরেও থাকে, তো নিশ্চিত মনে রেখো, ইয়াকিন, পাহাড়ের উপরের ওই লোকমাটাই তোমার মুখে পৌঁছবে। আর আল্লাহর ওলিরা বলেন, যদি হে আল্লাহর বান্দা তুমি মুখের কাছে দুই ঠোঁটের সামনে নিয়ে আসছো লোকমা, কিন্তু যদি সেটা তোমার ফায়সালাতে না থাকে, খোদার কসম ওই লোকমা তোমার ভিতরে ঢুকবে না।
নওজোয়ান ভাই, তোমরা যারা এখানে ওইদিকে দাঁড়ায় আছো, দয়া করে পিছনে গিয়ে বসো, আর নাই তো চলে যাও। ভাইয়া দাঁড়ায় থাকো না, কারো যদি বসতে সমস্যা হয় দূর দূরে চলে যাও, অন্য কোথাও চলে যাও, আর নাই তো এখানে বসো। যাও ভাই বসো, এই ছেলেরা বসো বাবা বসো, ওইদিকে তোমরা যাও, সরো ওইদিকে সরো ভাই, সরো, কথা শোনো ভাই, বসো। তোমরা তোমরা দাঁড়ায় আছো যে বসো। এই ছেলে শুনতেছো তোমরা? বও, সবাই সবাই বসতে হবে। মাশাআল্লাহ মাশাআল্লাহ। হ্যাঁ, দুই একজন চলে গেলে কোনো সমস্যা নেই, টেনশন করার কিছু, সবাই শুনতে হবে, এটা জরুরি। এটা তো আপনার নির্বাচনী জনসভা না যে ভোট দরকার, কথা বুঝছেন না? তো কাজেই এখানে কোনো সংখ্যা বিষয়, আল্লাহর কথা বললেই হলো, শুনলেই হলো। একজন শুনলেও সমান গুরুত্ব, একশো জন শুনলেও সমান গুরুত্ব, কোনো অসুবিধা নেই। আল্লাহর কথা বলার ক্ষেত্রে কম বেশি কোনো বিবেচ্য বিষয় না। আল্লাহর কথা বলা, বলতে পারা, এটাই মেইন বিষয়। এই ছেলে, এই গেঞ্জিওয়ালা ছেলে, তোমার তো আরো একবার বললাম, না বসলে তুমি চলে যাও ভাই এখান থেকে, তোমার তো অনুমতি দিলাম। বলো না, তোমরা তোমরা পিছনে দাঁড়ায় আছো কেন বাবা? একটু চাপায় বসো, জায়গা আছে, এখনো অনেক জায়গা আছে। বও বাবা, ভদ্রতার জন্য বসো। হ্যাঁ, নাই তো চলে যাও, মাশাআল্লাহ, কোনো অসুবিধা নেই, মাশাআল্লাহ। এটা গুরুত্বপূর্ণ বাপ, কম হোক আল্লাহর কথা, কোরআন সুন্নাহর কথা আদবের সাথে শুনতে হয়, এটা জরুরি, নাইলে ফায়দা হয় না। এক তো হইলো আমি একজন চিৎকার দিল, একজন সুর দিল, একজন টান দিল, কিছু বুট বাদাম বেচা হইল, এই সব মিলে ঝিলে কিছু একটা হইল। না ভাইয়া, এটা আসলেই মূল মাকসাদ না। একটা বাঁশ মাটিতে গাঁটতেও কষ্ট আছে। এই রাস্তাটা আমি আসছি এখন অনেক ভাঙ্গা, তাইলে প্রত্যেককেই কষ্ট করে আসতে হয়েছে। তাহলে সেটা যদি কোনো ফায়দা না হয়, আপনি দেখেন ওইখানে বুট বাদামের দোকানে অনেক লোক দাঁড়ায় আছে, অসংখ্য লোক এখন এই মাত্র।
তাহলে সামান্য বাচ্চাদের কতগুলো খেলনা জিনিস, এই ছোট ছোট বাস, ছোট ছোট গাড়ি ঘোড়া, এগুলোর দোকানে এত লোক দাঁড়ায় থাকা কি অর্থ আছে বল? মানুষের তো স্বাভাবিক একটা বিবেক থাকা দরকার যে আমি এখানে কেন দাঁড়ায় রইলাম। অথচ বাড়ির থেকে রওনা দিছে, অথবা বাড়িওয়ালা ঘরওয়ালারা জানে ওয়াজে গেছে, এটা জানে না কি বলে, কিন্তু শয়তান মাঝপথে আটকে রাখছে। হ্যাঁ, এটা কোরআনুল কারীমের মধ্যে আছে। আল্লাহ তাআলা কাছে শয়তান চ্যালেঞ্জ করেছিল, তাল্লাহি লা উযায়্যিনান্না আমালাহুম ওয়া লা উগবিয়ান্নাহুম আজমাইন। আল্লাহর কসম, হে আল্লাহ, আমি আপনার বান্দাদের কাছে তাদের কাজকে গুনাহের রং দিয়ে সাজিয়ে দেব, অতঃপর আপনার বান্দাদেরকে আমি পথভ্রষ্ট করে দেব, পথভ্রষ্ট করে দেব। আল্লাযীনা যাল্লা সা'য়ুহুম ফিল হায়াতিদ দুনিয়া ওয়া হুম ইয়াহসাবুনা আন্নাহুম ইউহসিনুনা সুনআ। কোরআন শরীফে আছে, আল্লাহ বলেন অসংখ্য ক্ষতিগ্রস্ত বান্দা আছে এমন, দিন রাত তারা তাদের পরিশ্রম, কর্মকাণ্ড, কাজকর্মের দ্বারা ভাবতেছে অনেক ভালো কিছু করছে। আল্লাহ বলেন অথচ আসলে তারা ধোকা খাচ্ছে, বরং পথভ্রষ্ট হচ্ছে, নিজেদের সমস্ত আখেরাত খাসারা বরবাদ করছে, বরবাদ করতেছে। আফামান যুয়্যিনা লাহু সুউ আমালিহি ফারাআহু হাসানা, এটাও কোরআন শরীফের আয়াত। আল্লাহ তাআলা বলেন যাকে তার গুনাহ, তার নাফরমানির কাজটাকে তার কাছে খুব সুন্দর করে দেয়া হয়েছে, আর সে এটাকে মনে করতেছে ভালো কাজ, অথচ আসলে শয়তান তার নিকটে গুনাহকে সুন্দর করে সাজিয়ে দিছে, সাজায় দিছে। এই জন্য বাপ আমরা এটা বুঝা উচিত। আরবিতে বলা হয় কালিমাতু হাক্কিন উরিদা বিহাল বাতিল, কথা সত্য মতলব খারাপ। অর্থাৎ অনেক সময় এমন হয় যে কথা তো সুন্দর, কিন্তু ভেতরের উদ্দেশ্য খারাপ। এই জন্য অনেক কিছু তো আমাদের কাছে মনে হয় এটা করলে খুব সুন্দর হবে, কিন্তু এর দ্বারা উদ্দেশ্য ভিন্ন। এই জন্য দেন একটু আগায় দেন, একটু একটু করে। আরে আপনি কথা বলেন, আসতে বলেন। মানুষের আগাইবার কথা কই এত ধমক দিলে তো আর হইতো না। নিজের বসা নিজে বসেন।
দেখ একটু একটু আগায় দেন, মানুষ একজন বসতে এত আগাল্লা কি দরকার? জি মাশাআল্লাহ, চলেন। দুই নাম্বার কথা হলো ভাইয়া, আমার প্রিয় ছোট ভাই হাফিজ মাওলানা আতিকুর রহমান আশরাফ, আমি আইসাই শুনতেছি বলতেছে, এই মাত্র সে বলছে এটা আপনাদের কাছে। আমি আবার বললাম, ছেলেরা ভাইয়া, একটা ছেলেও মোবাইল হাতে ধইরা ভিডিও বা রেকর্ড করবা না, আমি নিষেধ করলাম। আর একটা মোবাইলও ধরে রাখবা না, আমি নাই তো উঠাই দেবো তোমারে দোস্ত, তুমি উঠে যাইতে হবে এখান থেকে। এরপরে ধমক দিলে লজ্জা পাইবে। আমি আগেই বলছি, আমি ব্যক্তিগতভাবে কোনো প্রার্থী না, নির্বাচনের কোনো জনসভার জন্য আসি না। আমার যে আমার একটা মার্কা আছে, সবাই একটু খেয়াল রাখেন, না কোনো মার্কা নাই, কথা বুঝছেন কিনা? আমি কোনো প্রার্থী না, এটা কোনো নির্বাচনী জনসভা না। অল্প একটু সময় আল্লাহর কথা বলা, আখেরাতের কথা মনে করায় দাও। ওয়াজের মূল মাকসাদ কি? মূল মাকসাদ আত-তারগীব ওয়াত-তারহিব, অর্থ হলো জান্নাতের কাজের প্রতি উৎসাহিত করা, জাহান্নামের কাজের প্রতি ভয় প্রদর্শন করা। আত-তারগীব মানে হলো উৎসাহিত করা, আত-তারহিব মানে হলো ভয় প্রদর্শন করা। এটাই মূল ওয়াজ, মূলত মাকসাদ এটাই যে আখেরাতের দিকে, জান্নাতি কাজের দিকে আপনাকে উৎসাহিত করলাম, আর জাহান্নামী কাজের দিকে ভয় প্রদর্শন করলাম, ভয় প্রদর্শন করলাম। এটাই মূল বিষয়। এই জন্য দয়া করে অল্প একটু সময় আমরা মনোযোগ দিয়ে শুনলে ফায়দা হবে। মোবাইল নিয়ে আসার সারাক্ষণ আমি এখানে নামছি এই মাত্র গাড়িতে, পুরাটা জায়গা আমরা খেয়ালও করি নাই, ড্রাইভারও বুঝে নাই, মানে পুরা কাদা। আমি কাদার মধ্যে পাও ডাইবা গেছে আমার, আমি আপনার লুঙ্গি সহ জামাটা উঠাইতেছি, আর ওই অপদার্থ এটার ভিডিও করতেছে। তাহলে মানুষ কি পরিমাণ, ছেলেরা কি পরিমাণ বিকৃত মস্তিষ্ক, কি পরিমাণ প্রতিবন্ধী, আপনি ভেবে দেখুন। একটা জলজ্জান্ত বাস পুড়ে যাচ্ছে, হাজার হাজার লোক ভিডিও করতেছে। একটা জলজ্জান্ত মানুষ পানিতে ডুবে যাচ্ছে, হাজার হাজার মানুষ ভিডিও করতেছে। এই হলো প্রজন্মের এখনকার হালাত, এখনকার জেনারেশনের হালাত হলো এই। এই কয়েকদিন আগে নোয়াখালীতে অনেকেই শুনছেন, একজন প্রবাসীর পরিবারের সাতজন একটা মাইক্রোজে পানি পড়ে গেছে, শুনছেন না, মারা গেছে যে। ওই লোকের একটা সাক্ষাৎকার দিছে, আমি নিজে শুনছি, বেচারা কানতে কানতে বলছে যে আমি মাইক্রোটা যখন পানি পড়ে গেছে, শত শত মানুষ আসছে পুকুরের পারে, আমি প্রত্যেকের কাছে কাকতি মিনতি করছি, অনুরোধ করছি, কেউ একটু নামলো না পানিতে, যে চেষ্টা করলো না, সকলেই শুধু মোবাইল দিয়ে ছবি উঠে। আল্লাহর কসম সে বলছে, সে আফসোস করছে। তা আমি একটা ছেলেকে বললাম এখন যে আরে ভাই তুমি তো আগে আমারে ধরো যে আমি কোনো পড়ে যাই কিনা বা কাদা, তুমি তো আগে এইটা সেভ করো না, তোমার আগে দরকার মুসাফা করতে, হুজুর আঞ্জা দিয়ে ধরে তুই। এটা দোস্ত নতুন জেনারেশন, তোমরা বোঝা উচিত ভাই, বোঝা উচিত। একটা মোবাইল যদি জীবনের সবকিছু হয়ে যায় চব্বিশ ঘন্টা, এই জীবন সামনে আগাবে না। আখেরাত তো পরের বিষয় ধরলাম, দুনিয়াও বেশি দিন টিকবে না, দুনিয়াও বেশি দিন টিকবে না। গাফলত কোনো মানুষকে, গাফেল মানুষ দুনিয়াতেও কোনো উন্নতি করতে পারে না, আখেরাতেও না। অমনোযোগী, অবহেলা, খামখেয়ালি, কাজের প্রতি নিষ্ঠা নাই, আগ্রহ নাই, পরিশ্রমের মানসিকতা নাই, ওই মানুষ দুনিয়াবি বাজার, ব্যবসা, লেনদেন, নিজের দুনিয়ার কাজেও ভালো করতে পারে। আমার আপনারা সবাই বুঝবেন, দেখেন জিজ্ঞাসা করে, যেই দোকানদার কোনো কাস্টমার যদি তিনবার চারবার আইসা দেখে, মনে করেন এক সপ্তাহের মধ্যে উনি তিনবার আইসে এই দোকানে, আইসা তিনবারই দেখছে দোকান বন্ধ অথবা দোকানদার নাই, এরপরে সে পরবর্তী ছয় মাসেও আর কোনোদিন এই দোকানে আসবে না। দেখেন সে বলবে যে এনে দোকানদার থাকে না, আর বলা যায় না এটা বন্ধ থাকতে, এই শেষ, মানে তার ব্যবসা শেষ, সে আর দাঁড়াইতে পারে না। এই জন্য এটা একটা নিয়ম, কাজের প্রতি নিষ্ঠা থাকতে হয়। এত বেশি পরিমাণ গাফেল, সারাক্ষণ হাসি, সারাক্ষণ মজা, দুষ্টামি, সারাক্ষণই মোবাইল নিয়ে ব্যস্ত থাকা, এ তো গাফলত ভাই, এ তো গাফলত, খামখেয়ালি। আর গাফেল মানুষ দুনিয়াতেও কোনো ভালো কিছু করতে পারে না, আখেরাতেও। ও আপনাদেরকে হঠাৎ আমি শুনলাম শুনাইতেছে আমার ওয়াজের একুশ বছরের কথা। আমার একুশ বছর এক এক দিন আমি কেমনে পার করছি এক মালিক জানে। গত দুই রাত আমি টোটালি ঘুমাই, বৃহস্পতিবার রাতেও না, শুক্রবার রাতেও না। পাবনা থেকে আমি আসছি সকালবেলা, সকাল সাতটায়, তো বয়ান করছি সোয়া এক ঘন্টা, ফেরি পার হইতে লাগছে মোটা আট ঘন্টা আপ ডাউন।
তাইলে এজন্য দোস্ত বুঝাইতে চাচ্ছি, কাজের প্রতি নিষ্ঠা থাকতে হয়, আন্তরিকতা থাকতে হয়। দুনিয়াতেও কেউ যদি ভালো কিছু করতে, এই আজকে যারা বড় বড় শিল্পপতি দুনিয়ার লাইনে বড় বড় পয়সাওয়ালা, দেখবা যে হালাল হারাম পরে, কিন্তু কমপক্ষে সে যে এই পর্যায়ে গেছে, হালাল হোক হারাম হোক, সে যেটা বুঝছে এটার উপরে সে সর্বোচ্চ দিন রাত মেহনত করছে। তার দিবানিশির মেহনত, পরিশ্রম, মাথার ঘাম তারে এই পর্যায়ে নিয়ে গেছে। আমার একদিন একজন বড় ব্যবসায়ী, ঢাকা পল্টনের হাজার কোটি টাকার মালিক এখন, উনি বলছিলেন, হুজুর আমি দোকানে দোকানে দাঁড়ায় থাকতাম, তারা দুপুরবেলা খানা খাইলে দোকানদাররা বাটির কোনা দিয়ে যদি দুগা ভাত কুদ্দুর তরকারি বাকি থাকতো, আমার এগুলা দিলে আমি তিন চার দোকানের এই খানা একত্র করে বা আমি দুগা ভাত খাইতাম। আমি এভাবে তাকায় দাঁড়ায় হাঁটতাম শুধু, দোকানদাররা খাইলে যদি কুদ্দুর দেয় আমারে। আমি এত অভাবী ছিলাম, কিন্তু সেই আল্লাহ আমাকে মেহনতে পরিশ্রম করে গেছি, আজকে হাজার কোটি টাকার মালিক। স্বাভাবিক একটা রেস্টুরেন্টে আছে ওনার ষোলো তালা। তাইলে দোস্ত দুনিয়া বললাম, দুনিয়া।